নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Srabanti kitchen and daily ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা রেসিপি। আজকে বানাবো একটা আলুর দমের রেসিপি, একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপি। রেসিপিটি পুরো দেখার জন্য আগে থেকেই অনুরোধ রাখলাম। তো এখানে আমি নিয়ে নিয়েছিলাম কয়েকটা চীনা বাদাম। এটাকে আমি প্রায় 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখে তারপর খোসাটা ছাড়িয়ে নিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কড়াতে বেশ খানিকটা তেল, প্রায় 3 চামচের মতো তেল নিয়ে নিয়েছি। নিয়ে দিয়ে দিলাম ক্যাপসিকাম। এখানে আমি একটা বড় ক্যাপসিকামের হাফ ক্যাপসিকাম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এটাকে ভেজে নিচ্ছি। তো দেখুন একটু প্রায় ভাজা হয়ে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা গোটা টমেটো। টমেটোটার বীজগুলোকে কেটে ফেলে দিয়েছি, দিয়ে টমেটোটাকে দিয়ে দিচ্ছি। টমেটো আর ক্যাপসিকামটাকে তেলের মধ্যে হালকা নাড়াচাড়া করে একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, প্রায় 60%-এর মতো এটাকে আমি ফ্রাই করে নেব। নিয়ে তেল থেকে ছেঁকে এটাকে তুলে রাখবো। এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। টমেটো আর ক্যাপসিকাম দুটোকেই আমি একই রকম সাইজ করে কেটেছি যাতে দেখতে ভালো লাগে সেই জন্য। তো বন্ধুরা, এবারে টমেটো আর ক্যাপসিকামটাকে বেশ ভালো করে তেল থেকে ছেঁকে নিয়ে তুলে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে আগে থেকে সেদ্ধ করে নিয়ে খোসাটা আমি ছাড়িয়ে রেখেছিলাম। এখন যে শীতের সময় ছোট ছোট আলু পাওয়া যাচ্ছে সেই আলু এখানে নিয়েছি। আপনারা চাইলে এখানে বড় আলু দিয়েও করতে পারেন। বড় আলু নিলে অবশ্যই আপনারা একটু আলুগুলোকে মাঝখান থেকে কেটে দেবেন। তো আলুগুলোকে এবারে তেলের মধ্যে ভাজবো। হালকা সোনালি সোনালি কালার এসে গেলেই আলুটাকে আমি তুলে নেব। এরকমভাবে প্রায় 2 মিনিটের মতো আলুটাকে আমি নাড়াচাড়া করেছিলাম। করে দেখুন হালকা লাল রং এসে যেতেই আমি এটাকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। বন্ধুরা, আপনারা চাইলে অবশ্যই আলুর পরিমাণ আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো এখানে আলুগুলো ভেজে রেখে তুলে নিলাম। এবারে আমি এই পরিমাণ তেলের আর দরকার নেই বলে এখান থেকে আমি তেলের পরিমাণটা বেশ কিছুটা কমিয়ে নিয়েছি। নেয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি এলাচ, লবঙ্গ আর দারচিনি। দিয়ে একটু তেলের মধ্যে সামান্য নাড়াচাড়া করে নেব। নিয়ে এখানে দিচ্ছি আমি এখানে কাঁচা লঙ্কা আর আদা পেস্ট। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা আর প্রায় 1.5 ইঞ্চির মতো আদা পেস্ট করে নিয়েছিলাম। আপনারা চাইলে মিক্সিতে বা শিলেতে যেভাবে ইচ্ছা এটাকে বেটে নিতে পারেন। বেটে নিয়ে তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। প্রায় 1 মিনিটের মতো এটাকে একটু নেড়ে নিয়ে এর মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে লঙ্কার গুঁড়োটা দেবেন। এখানে আমি খুব বেশি দিলাম না, মোটামুটি আন্দাজ মতো একটু দিয়ে দিয়েছি। তো মশলাগুলোকে একটু তেলে নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি কাঁচা লঙ্কা আর আদা বাটা যে বাটিটার মধ্যে রেখেছিলাম তার মধ্যে একটু জল দিয়ে একটু মিক্স করে নিয়ে এতে দিয়ে দিলাম। আপনারা এমনি জলও দিতে পারেন। তো মশলাটাকে এবারে কষিয়ে নিচ্ছি, বেশ ভালো করে কষাবো। দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে গ্রেট করে নিয়েছিলাম। আপনারা চাইলে টমেটোটাকে গ্রাইন্ডারে পেস্ট করেও দিতে পারেন। তো গ্রেট করা টমেটো দিয়ে আবারও আমি মশলাটাকে কষাতে শুরু করে দিয়েছি। দেখুন তেল ছাড়তে আবারও শুরু করে দিয়েছে।
এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দেবো একটু সামান্য চিনি। চিনিটা আপনারা অবশ্যই দেবেন, চিনি দিলে একটা খুব সুন্দর ব্যালেন্স আসে, রান্নার টেস্ট খুব সুন্দর হয়। যদি চিনি খেতে একেবারেই না পছন্দ করেন তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা অ্যাভয়েড করবেন। এবারে দিয়ে দিচ্ছি এখানে আমি যে বাদামের পেস্টটা বানিয়েছিলাম সবটা এখানে আমি দিয়ে দিলাম। প্রায় 3 চামচের মতো এখানে পেস্ট হয়েছিল, সবটাই দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আমি আবারও মশলাটাকে কষাতে শুরু করে দেবো। এই আলুর দমের নিরামিষ রেসিপিটিতে মশলাটা কষানোই হচ্ছে আপনাদের প্রধান কাজ। মশলাটা যত ভালোভাবে কষবেন টেস্ট ততটাই সুন্দর আসবে। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু বেশ গাঢ় হতে শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এটা মশলাটা ক্রমশ যত আপনারা নাড়াচাড়া করবেন দেখবেন গাঢ় হতে শুরু করে দিয়েছে, সেই জন্য ক্রমাগত এটাকে নাড়তে থাকবেন। এবারে দিয়ে দিয়েছি সামান্য একটু জল। জল দিয়ে আবারও আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে আমি রেডি করে নিচ্ছি, একটা গ্রেভি রেডি করব। তো দেখুন বন্ধুরা, এই পরিমাণ জল দিয়েছি, মোট আমি প্রায় 1 কাপের মতো এখানে জল দিয়েছিলাম। দেওয়ার পর মশলাটা ফুটে উঠতেই আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা বন্ধুরা অবশ্যই এখানে যে গ্রেভিটা বানাবেন, এখানে আমি গায়ে মাখা মাখা একটু আলুর দমটা বানাচ্ছি। আপনারা যদি একটু বেশি গ্রেভি খেতে পছন্দ করেন তো সেক্ষেত্রে জলের পরিমাণটা আর একটু বেশি করে দেবেন। তো আমি এই পরিমাণই জল দিয়েছি, কারণ এই রেসিপিটা খুবই মাখা মাখা গাঢ় গাঢ় রেসিপি হবে সেই জন্যে। তো দেখুন এবার এটাকে আমি ফুটতে দিয়ে দেবো। তো এটা ফুটতে শুরু করে দিয়েছে, এটাকে আর চাপা দেওয়ার দরকার নেই, আপনারা চাইলে দিতে পারেন। তো এখানে আমি আর এটাকে আর চাপা দিইনি, এরকমভাবে প্রায় 1.5 মিনিটের মতো এটাকে আমি ফুটতে দিয়েছিলাম মিডিয়াম ফ্লেমে। 1.5 মিনিট পর এবারে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা গ্রেভিটা শুকনো শুকনো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা টমেটো আর ক্যাপসিকামটা। ভেজে রাখা টমেটো আর ক্যাপসিকামটাকে আলুর দমের এই গ্রেভিটার সাথে বেশ ভালো করে মিক্স করে দেব। এরকমভাবে বেশ ভালো করে মিক্স করে নেবেন। আগে থেকেই ভাজা ছিল, তাই এটা আর আলাদা করে সেদ্ধ করার কোনো দরকার নেই টমেটো আর ক্যাপসিকামটা। তো বেশ ভালো করে এর গ্রেভির মধ্যে এটাকে মিক্স করে দিচ্ছি। মিক্স করার পর আরও 1 মিনিট আমি এটাকে মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি ওপর থেকে গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে ঘি। ঘি আর গরম মশলাটাকে বেশ ভালো করে এবারে আলুর দমের সাথে মিশিয়ে দেব। তো রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো দেখুন বন্ধুরা, বেশ ভালো করে গরম মশলার ঘিটা মিক্স করে দিয়েছি। তো রেসিপিটি প্রায় রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। খুব সহজেই আপনারা এই রেসিপিটি বাড়িতে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানিয়ে ফেলতে পারবেন।
নিরামিষ আলুর দমের রেসিপিটি এবার আমি সার্ভ করে ফেলেছি একটা বাটির মধ্যে। আপনারা অবশ্যই এই রেসিপিটি বাড়িতে ট্রাই করুন। লুচি, পরোটা বা রুটির সাথে এই রেসিপিটি দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই বাড়িতে বানান আর কেমন হয়েছে কমেন্ট বক্সে জানান। Thank you so much বন্ধুরা রেসিপিটি দেখার জন্য।